আমরা এখন
আমরা এখন
হেলমেটে চিন মাউন্টটা সেট করব।
হেলমেট করব।
এটা হচ্ছে হেলমেট। হেলমেটের এখানে গোপ্রো বসানোর জন্য আমরা চিন মাউন্টটা বসাবো।
হেলমেটের চার্জ, ফোনের চার্জ,
এটা সেট করার জন্য আমি হচ্ছে
হেলমেটটা সেট করার জন্য একটা এমসিটা নিছি।
m seal আটাটা নিয়ে নিয়েছি। এই m seal আটাটা দাম পড়েছে হচ্ছে মাত্র 80 টাকা।
দুটো ডাইনোসর, তিনটে ডাইনোসর,
আর চিন মাউন্টটা এটা পড়ছে হচ্ছে 60 টাকা। আর এটা মাস্কিন টেপ লাগিয়ে নিয়েছি যাতে আটাটা এখান থেকে বাইরে বের হয়ে না আসে। আটাটা আমরা বক্স থেকে বের করি। দাও দাও, আরেকটা দাও।
কোনটা এটা? আটা আটা কয়, আটা কয়, এই
এই যে এই দুটো আটা একসাথে মিক্সড করে আমরা হেলমেটে চিন মাউন্টটা বসাবো।
এইটা ডাইনোসর
লাগবে পুরোটা কি লাগবে নাকি? এটা একটু সাদা কালার আটা, আর এটা হচ্ছে কালো কালার।
সাদা
তো দুটো একসাথে মিক্সড করব।
সি বাবা সি বাবা সি বাবা সি সি এর সাথে মিক্স করব।
এই দুটো একসাথে মিক্সড করব।
একটা সলা clay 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 clay
বাবা, এটা এটা ক্লে না, এটা হচ্ছে ক্লের মতো, কিন্তু এটা হচ্ছে আঠা।
আঠা
ভালো করে একটার সাথে আরেকটা মিশায় নিলাম।
ও
খুব ভালো করে মিশায় নিলে এটা আসলে পুরোটা কালো হয়ে যাবে।
পাপা পাপা
ডেলি কাজ
এখানে একটা ক্লে, এটা ক্লে, এটা ক্লে, এটা আটা, ক্লে আটা, ক্লে আটা, ক্লে আটা, ক্লে।
আমার এটা লেগে গিয়েছে এখানে, এই যে এই অবস্থা।
এই যে পুরো ফুল সেট আপ রেডি।